হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএসসি 2024-এ যারা তাদের রেজাল্টটি মন মতন হয়নি বা যেরকম মার্কস পাওয়ার কথা ছিল সেরকম মার্কস আসেনি, অথবা কোনো একটি বিষয়ে যদি খারাপ করেন বা ফেল রেজাল্ট চলে আসে, তখন আপনি কি করবেন? তো দেখুন, যদি আপনি আপনার রেজাল্টে স্যাটিসফাই হতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। তো কিভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন সেটাই নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো একটি কথা মনে রাখবেন, আপনি সকল বিষয়ে ভালো করেছেন, কিন্তু যদি একটি সাবজেক্টে, যেমন দেখুন এখানে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, একটাতে আছে 35, একটাতে আছে 40। যদি এখানে আপনার 35-এর বদলে যদি আপনার 32 বা 30 চলে আসতো, তাহলে কিন্তু এখানে আপনার রেজাল্টটা ডি এর পরিবর্তে কিন্তু এফ চলে আসতো, ঠিক আছে? তখন কিন্তু আপনি টোটাল যে গ্রেড পয়েন্টটা আছে সেটা কিন্তু আপনার আসতো না। আরেকটি কথা মনে রাখবেন, যখন আপনাদের রেজাল্ট ফেল আসবে তখন কিন্তু আপনারা মার্কসটা দেখতে পারবেন না। তা অনেক সময় দেখা যায় কি আমাদের দুটো পার্ট মিলে কিন্তু একটি পার্টের রেজাল্ট দেয়, যেমন Bangla first paper, second paper, ঠিক আছে? তারপরে এভাবে কিন্তু দুটি পার্ট মিলে অনেক সময় রেজাল্ট পাবলিশ করে। তো যদি আপনি ইংরেজিতে ফেল করেন তাহলে কিন্তু বোঝা মুশকিল যে আপনি ইংরেজি ফার্স্ট পেপারে নাকি সেকেন্ড পেপারে ফেল করেছেন, তো আপনি কোন সাবজেক্টটাতে বোর্ড চ্যালেঞ্জ করবেন, ঠিক আছে? এটা কিন্তু একটা প্রশ্ন আছে। এছাড়া কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেটা দেখিয়ে দিব, আর আপনারা কীভাবে বুঝবেন বা আপনার কয়টা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করা উচিত হবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমত আসি যে আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে 12 মে 2024, ঠিক আছে? তো 12 মে রেজাল্ট দেওয়ার পরে আপনাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লিকেশন শুরু হবে ঠিক তার একদিন পরে 13 মে থেকে। আর এটার কিন্তু ডিউরেশন থাকে 4 থেকে 5 দিন। এখনও কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি যে লাস্ট ডেট কবে থাকবে, কিন্তু 13 তারিখ থেকে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাবে। তো আবেদন করার যে নিয়মটা সেটা হচ্ছে আপনাকে প্রথমত টাইপ করতে হবে RSC, ঠিক আছে? প্রথমত আপনার SMS অপশানে গিয়ে টাইপ করতে হবে RSC, আর পাঠাইতে হবে 16222 এই নাম্বারে। আর অবশ্যই কিন্তু আপনাকে টেলিটক সিম ব্যবহার করে কিন্তু এই কাজটি করতে হবে। তো এখানে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের অনেকের অনেক রকমের কোশ্চেন থাকে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে যদি আপনি নিজেই বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লিকেশন করতে চান বা এই ব্যাপারে যদি আপনি একটি কমপ্লিটলি ধারণা নিতে চান। তো পাঠাইতে হবে 16222 এই নাম্বারে। প্রথমে টাইপ করতে হবে RSC। আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দেন না কেন, Dhaka board, Barishal board, technical board, মাদ্রাসা বোর্ড, যে কোনো বোর্ড থেকে পরীক্ষা দেন না কেন, টাইপ করতে হবে RSC, একটা স্পেস দেবেন, দেন আপনার বোর্ডের প্রথম 3 সংখ্যা। যদি আপনি ঢাকা বোর্ড থেকে হয়ে থাকেন আপনি লিখবেন DHA, যদি কুমিল্লাতে হয়ে থাকেন CUM, Rajshahi হয়ে থাকলে RAJ, যদি মাদ্রাসার থেকে হয়ে থাকেন সেক্ষেত্রে টাইপ করবেন MAD, মানে প্রথম তিনটা ওয়ার্ড। টেকনিক্যালতে হয়ে থাকলে TEC, RSC space বোর্ডের প্রথম 3 সংখ্যা।
স্পেস আপনার রোল নাম্বার, এখান থেকে আপনার 6 সংখ্যার যে রোল নাম্বারটি আছে সে নাম্বার দিয়ে দিবেন। স্পেস আপনি যেই সাবজেক্টে আবেদন করতে চান সেই সাবজেক্টের সাবজেক্ট কোড, অবশ্যই কিন্তু এইটা টাইপ করবেন না, 16222, এটা কিন্তু আপনি সেন্ড নাম্বার, মানে এই নাম্বারে আপনি SMSটি সেন্ড করবেন। আর SMSের বক্সের ভিতরে কিন্তু এইগুলো লিখবেন। তো আমরা কি লিখলাম, RSC space বোর্ডের প্রথম 3 সংখ্যা স্পেস আমার রোল নাম্বারটি, তারপরে আমরা লিখব সাবজেক্ট কোড। তো আমি কিছুক্ষণ আগে বললাম যে দুটো সাবজেক্ট থাকে, ফেল করলে কিন্তু বোঝা যায় না কোন সাবজেক্টে ফেল করবেন। তো দেখুন এটা যেরকম বোঝা যায় না ঠিক সেরকমই কিন্তু আপনি একটি সাবজেক্ট আবেদন করতে পারবেন না। যদি আপনি ইংরেজিতে ফেল করেন বা ইংরেজিতে বোর্ড চ্যালেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাই কিন্তু একসাথে আবেদন করতে হবে। যেমন ধরুন ইংরেজির কোড হচ্ছে 109, ঠিক আছে, 109 একটা সাবজেক্ট দিলাম, তারপর আমরা কমা দিব, দেন 110। যদি আপনি 109 দিয়ে অ্যাপ্লিকেশন পাঠান, দেখবেন কি আপনাদের টাকাটা কাটবে 125 টাকা কিন্তু প্রতি সাবজেক্ট করে কাটে। এটা গত বছর ছিল, এই বছর এখনও নির্দিষ্ট করে দেওয়া হয়নি। কত টাকা আপনার অ্যামাউন্ট নির্দিষ্ট করবে এবং ডেডলাইন কত থাকবে সেটা কিন্তু ভিডিওর আপনার ফার্স্ট যে কমেন্ট আছে সেই কমেন্টের মধ্যে আমি দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে আমি লিখে দেবো, সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো আপনি যদি একটা সাবজেক্ট কোড লেখেন সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড পার্ট বা ফার্স্ট পার্ট, ঠিক আছে, অটোমেটিকলি কিন্তু টান দেবে। সেক্ষেত্রে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আপনাকে দুইটাই করতে হবে। এছাড়া যদি আপনি যেমন যদি করেন আপনি 108 নম্বর সাবজেক্টে করতে চান, শুধু 108 লিখবেন। আমি 148 নম্বর সাবজেক্টে করবো, 148 নম্বর মানে সাবজেক্ট কোডটা, ঠিক আছে। এভাবে আপনারা যতগুলো সাবজেক্টে করতে চান সেভাবে আপনারা সাবজেক্ট কোডগুলোকে দিয়ে দিবেন। তো আমি আপাতত ধরুন একটা সাবজেক্টে করলাম, ঠিক আছে, মানে জাস্ট ফর এক্সাম্পল দেখালাম আমি একটা, সরি দুইটাতে আমি দেখালাম। প্রথমে আমি লিখলাম RSC space দিয়ে বোর্ডের প্রথম 3 সংখ্যা স্পেস আমার সাবজেক্ট কোডগুলো, আমি SMSটা সেন্ড করে দেবো। সেন্ড করার পরে ওরা রিটার্ন একটি আমাকে SMS পাঠাবে, যেই SMSের মধ্যে আমার নাম থাকবে, আমার কত টাকা আমাকে অ্যামাউন্ট ফি পরিশোধ করতে হবে সে একটা অ্যামাউন্ট থাকবে, ঠিক আছে। তো যখন সেকেন্ড SMSটি আসবে তখন আমাদেরকে আরেকটি রিপ্লাই করতে হবে। তো ওইখানে আপনার একটি পিন কোড নাম্বার পাবেন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, সেকেন্ড SMSে টাইপ করবেন RSC, okay, space YES। Second SMS কিন্তু ফার্স্ট SMS যাবে এরকম, সেকেন্ড SMS আসবে এটা RSC space yes space. আপনি যে সেকেন্ড SMS থেকে মানে ফার্স্ট SMS পাঠানোর পরে ওরা যে একটা রিপ্লাই SMS পাঠাইছে সেখানে একটি পিনকোড নাম্বার পাবেন, সেই পিনকোড নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। লেখার পর একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর এখান থেকে আপনার ফোন নাম্বারটাকে টাইপ করবেন, ওকে। তো এটা হচ্ছে ফার্স্ট SMS, এটা হচ্ছে second SMS, RSC space yes space pin code number space আপনার ফোন নাম্বার পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। আবার দেন ওরা আরেকটি SMS দিবে যেখানে কংগ্রাচুলেশন লেখা থাকবে এবং আপনাকে একটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিবে, মানে সিকিউরিটি কোড হিসেবে একটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিবে। সেই কোডটি আপনারা রেখে দিবেন এবং সেই কোডটি যখন পাবেন বা আপনাদের কংগ্রাচুলেশন SMSটা পাবেন তখন বুঝে নেবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি সফলভাবে হয়ে গেছে। তো এখন আসি, যদি কারো কাছে সিম না থাকে, টেলিটক সিম তো সবার কাছে থাকে না, যদি কারো কাছে সিম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমার মাধ্যমেও অ্যাপ্লিকেশন করাতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাকে টেক্সট করে আপনারা আপনাদের বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লিকেশন করাতে পারেন। আর অবশ্যই কিন্তু এই কাজটি করার জন্য অবশ্যই আমার একটি খরচ আছে, সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে কাজ করাতে হবে। সরকারি যে খরচটা আছে সেটা তো অবশ্যই আপনাকে দিতে হবে, এছাড়া কিন্তু আমার এক্সট্রা কিছু চার্জ আছে সেটা দিয়ে কিন্তু আপনার কাজ করাতে হবে। যদি কেউ কাজটি করাইতে চান অবশ্যই কিন্তু আমাকে SMS করবেন। আরেকটি কথা আমি ক্লিয়ার করে দিই, এখানে অনেকে বলতে পারেন যে আমি যদি অ্যাপ্লিকেশন করি এতে এক্সট্রা কোনো বেনিফিট পাবেন কি না। তো দেখুন, এক্সট্রা কোনো বেনিফিট পাবেন না, আপনি আবেদন করলে যা হবে আমি আবেদন করলে একই বিষয়, ঠিক আছে। আপনার কাছে সিম নেই, যদি সিম না থাকে সে পারপাসে আপনি হয়তো বা কোনো একটি কম্পিউটার দোকান থেকে আবেদন করাইতে পারেন, তো আপনি চাইলে সেটাও করাতে পারেন বা আপনি চাইলে আমার মাধ্যমে কাজটি করাতে পারেন। কিন্তু আবারও বলতেছি, আমার মাধ্যমে যে করালে আপনাদের রেজাল্টটি চেঞ্জ হবে বা হবে না এরকম কিন্তু কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। জাস্ট আমি গভর্নমেন্ট যে নিয়মটা আছে সেই নিয়ম অনুযায়ী আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেবো। তো এই হচ্ছে মূলত আজকের বিষয়, কীভাবে আপনারা আবেদন করবেন। আরেকটি কথা, যে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট চেঞ্জ হয় কি না সে নিয়ে কিন্তু একটি সেপারেট ভিডিও আছে আমার, সেই ভিডিও দেখে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দেখলে অবশ্যই লিখে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।